মৌমাছিরা মধু খায়, মক্ষীরানীকেই তো দেয়। এই ফ্যামিলিটা পুরো করাপ্টেড। চোরদের চোর বলবেন, কালোকে কালো বলবেন, সাদাকে সাদা বলবেন। লাজ নাই রে নীলাজ বধূ, লজ্জা নাই রে তোর, গলায় দড়ি কলসি বাইন্ধা জলে ডুববে আমার। তা মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জির অ্যাক্টিভিটিস দেখে আমার ওই শ্লোকটার কথা বারবার মনে পড়ে যে একদম নির্লজ্জ এরা। ফাঁসার কি আছে? আপনার তো মনে আছে সেই হরিয়ানার যে মুখ্যমন্ত্রী আর তার ছেলে চৌতালা 7 বছর তো জেল কেটেছিল একই এই স্ক্যামে, স্কুলের এই চাকরির স্ক্যামে, টিচারদের চাকরির স্ক্যামে। তাও মমতা ব্যানার্জি তো ওইরকম জেল হওয়া উচিত, অন্তত কমপক্ষে তো ওর ভাইপোটা তো তিহার জেলে ঢোকা উচিত, আর ওর তো অ্যাসাইলামে ঢোকা উচিত। গতকালকে যে লিস্টটা বার করেছে 1800 লিস্ট, আপনার কি মনে হয় মাত্র 1800 জন? বরং উল্টে দেখবেন যে এই 1800 জনের মধ্যে যারা আন্দোলন করছে তাদের নাম ঢুকে রয়েছে। পিসি ভাইপোর রাজত্বে এটা নতুন কোনো কথা? পিসি ভাইপোর পুরোটাই হচ্ছে চোরের গোষ্ঠী। লিপস অ্যান্ড বাউন্ডসের নামে আছে আপনার ওই যে কালীঘাটের যে কাকু, তিনিও তো তার ভয়েস রেকর্ডে 63 বার তো অভিষেকের নাম পাওয়া গেছে। তো লিপস অ্যান্ড বাউন্ডসের যে চার্জশিটে তাতে তো ওর নামই তো আছে 8 বার 9 বার। তো দিক না ফাঁসি মঞ্চে, গলায় দড়ি দিক। বললাম না যে লাজ নাই রে নীলাজ বধূ, লজ্জা নাই রে তোর, গলায় দড়ি কলসি বাইন তার জলে ডুববা মর। তো দড়ি কলসি বাঁধার জন্য তো একটু সাহস থাকে, অ্যাকচুয়ালি কেউ সাহসী তো ভীতু কাপুরুষ, নইলে ভাই ভোটে যেতে যে একটা এমপি সে নাকি দুবারের জেতা এমপি, সে তিনবারে যখন ভোট লড়তে গেছে, তা লোকে যদি ভালো কাজ করে লোকে তো এমনিই ভোট দেবে। ও তো কাপুরুষের মতো সব ছাপ্পা মেরেছে, ওখানটায় ভোট লুট করেছে, মারধর করেছে, লোককে ইনজিওর্ড করেছে, বিরোধীদের বসতে দেয়নি, সিসিটিভি ঘুরিয়ে দিয়েছে, অভিজিৎ দাস ববির উপরে লিউকোপ্লাস্ট লাগিয়ে দিয়েছে, ক্যামেরাগুলো লেন্সের উপরে কাদা লেপে দিয়েছে। এবং
1804 জনের মধ্যে তৃণমূল কাউন্সিলর নাম উঠে আসছে নির্মল ঘোষের বৌমার নাম, একাধিক তৃণমূল নেতা জড়িয়ে।
আমি লিস্টটা কালকে তো পেয়েছি, আমি এটা আবার কোন কোন স্কুলের কার কার রয়েছে সেটা আমি আজকের মধ্যে সার্চ করে পেয়ে যাব, আমি এসে যাবে। তারপরে কালকে আমি দেখবো, এটা কালকে আমি আপনাদেরকে বলতে পারবো কোন কোন টিএমসি, এই যে 1800-র মধ্যে কারা কারা তৃণমূল, সবই তো তৃণমূল বা তৃণমূলের মানে ঘনিষ্ঠ লোকেদেরই। তখন যারা যারা এই যাদের 1800 নাম বেরিয়েছে এদের উচিত একটা সম্মেলন করা। প্রয়োজনে আমি ওদেরকে হেল্প করব যে ওরা সেই সম্মেলনে এসে ওরা বলবে কাদের কাদের কোন কোন তৃণমূলে তাদের, ওদের কাছে বার্তাটা পৌঁছে দিন যে ওই 1804 জন একটা সম্মেলন করুক, সেখানে গেট টুগেদার করুক, সেখানে ওরা নাম বলুক আপনাদের সাংবাদিকদের সামনে যে কাদেরকে টাকা দেওয়া হয়েছে তৃণমূলের নেতাদের। কালীঘাট ঘেরাও করে পুলিশ লাঠি দিয়ে ওদেরকে এ করবে, কালীঘাট ঘেরাওয়ের দরকার নেই। ওরা একদম পুরো সম্মেলন করে একটা গেট টুগেদার করে ওরা নাম বলুক মিডিয়াদের সামনে, কলকাতা প্রেস ক্লাবে আসুক, ওদের যাতায়াত খরচা কোনো কিছু প্রয়োজন হলে আমি ব্যবস্থা করে দেবো, আমি ববি বলছি। ওরা এসে বলো, কারণ ওদের তো আর সর্বশান্ত হয়ে করে তো মানে জমি বাড়ি বিক্রি করে তো ওরা টাকা দিয়েছে তৃণমূল নেতাদের হাতে।
পরীক্ষাও বসতে পারবে না তারা, অ্যাডমিট ক্যান্সেল করে দিচ্ছে।
কারা না, ওদের তো লাইফই নষ্ট করে দিয়েছে। এখন আপনি এক্সাম্পল হিসেবে এটা ঠিক আছে, কিন্তু প্রশ্ন হচ্ছে যে আমাদের কোর্টের উচিত এদের প্রত্যেকের আলাদা জবানবন্দি নেওয়া, গোপন জবানবন্দি নেওয়া, তাতে ওরা বলবেক কারা কারা। এটা হাইকোর্ট বা সুপ্রিম কোর্টের আলাদা স্পেশাল একটা সেল করা উচিত। যে ভাইরাসগুলো চারিদিকে মমতা ব্যানার্জির এই আমলে এই যে চারিদিকে ছড়িয়ে রয়েছে, যারা টাকাগুলো কালেকশন হয়েছে, সেই নেতাগুলোর নামে এক্সপোজ করুক, কারণ।